আজকে তো রেমাল ঝড় আসার কথা, আর সেই জন্য আমার তো আগে থেকেই প্রস্তুতি শুরু। একদম সকালবেলায় উঠেই ছেলের অ্যাবাকাস অনেকটা দূরের ক্লাস বলে করিয়ে নিয়ে এসেছি। তারপর গ্যাসে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ, আলু চোখা খাবো বলে। আর সকালবেলায় যাওয়ার সময় তো ভাত আর ডাল সেদ্ধ করেই নিয়েছিলাম। তারপর সমস্ত কাজকর্ম করে ফেলি, ছেলেকে ব্যাগ নিয়ে এসে তারপর কড়াইয়ের মধ্যে ডাল ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেল ফোড়ন দিয়ে দিই। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিই শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিতে গিয়ে দেখলাম শুকনো লঙ্কাটা একদম শেষ হয়ে এসছে, মানে শুকনো লঙ্কা আর নেই, খালি এইটাতেই ডালেই ফোড়ন হলো। আলু চোখা আমাকে কাঁচা লঙ্কা দিয়ে করতে হয়েছে, শুকনো লঙ্কা শেষ হয়ে গেছে বলে। তো এখানে জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, কেন কি ডালটা যখন আমি সেদ্ধ করেছিলাম তখন আমি খেয়ালে খেয়ালে একদম হলুদ দিতে ভুলে গেছিলাম। আসলে এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু কাজ করতে হয় না। তারপর তো যখন বেশ ভাজা ভাজা হয়ে আসলো তখন কিন্তু ডাল সেদ্ধটা একদম ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছিলাম আর ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তারপর কিছুটা কাজ গুছিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু কাজ করতে করতেই সবসময় রান্না করতে করতে কাজগুলো গুটিয়ে নিই। আর এখানে ডালও একদম টকবক টকবক করে ফুটে এসছে, তারপর ডালটা আমি ঢেলে নিয়েছি। এই দেখো প্রেশার কুকারে কিন্তু আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আসলে এখন আমি ভাতের মধ্যে একদমই আলু সেদ্ধটা দিচ্ছি না, যতটা পারছি আলুর জলটা ফেলে তারপর আলুটা খাওয়ার চেষ্টা করছি। আর আলু সেদ্ধ খেতে তো ভীষণই ভালো লাগে। আর সত্যি আলু সেদ্ধ কথাটা শুনতে আলু সেদ্ধ লাগলেও অনেক রকমভাবে খাওয়া যায়। আর গরম লেগে গেছিলো বলে দেখো রান্না করতে করতে আমি এখানে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম। আসলে ঝড় তো আসবে ঠিক আছে, বাইরে হাওয়াও আছে, কিন্তু কাজ করার সময় এত গুমোট গরম না, মানে কিরম হসপস লাগছিলো। তারপর এখানে আমি পেঁয়াজগুলোর চোকলাটা ছাড়িয়ে নিচ্ছিলাম, আর তারপর সব তরকারির খোসাগুলো এক জায়গায় রেখে তারপর কিন্তু আমি পেঁয়াজগুলো একদম যতটা মিহি মিহি করে হয়েছে কেটে নিয়েছি, কুচো কুচো করে লঙ্কা কেটে নিয়েছি, অনেকগুলো লঙ্কা, যেহেতু শুকনো লঙ্কা ছিল না। আর আমার ছেলে মোটামুটি ঝাল ভালোই খায়। আর এখানে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি সাদা জিরে, একটু হাতে ডলে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর তারপর দিয়ে দিয়েছি যেই জিরেটা একটু লাল লাল হয়ে জাস্ট সেন্টটা বেরিয়ে এসছে তখনই দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা মিহি করে কেটে রাখা। তো কাঁচা লঙ্কাটাও যে ওই তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা ভাজার গন্ধটা ওঠে না, উফ দারুণ লাগে। তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়েও কিন্তু লাল লাল করে একদম ভেজে নিয়েছিলাম। আর একটু আলু সেদ্ধ খেয়ে দেখলাম কি আলুটার নুন হয়েছে কি না, অত নুন হয়নি তাই আমি পরিমাণ বুঝে নুন দিয়ে দিলাম। আর এইখানে নুন দিয়ে দেওয়ার পর কিন্তু যখন পেঁয়াজটা একদম ব্রাউন ব্রাউন হয়ে আসলো তখন আমি এখানে স্ম্যাশ করা আলুটা কিন্তু আমি কিন্তু আগেই আলুটা স্ম্যাশ করে নিয়েছি, কেন কি কড়াইয়ে করলে একটু দানা দানা থাকে। এই দেখো আলুটা দিয়ে তারপর ভালো করে।